দেখো, এই মুহূর্তে আমরা চলে যাবো সরাসরি আনন্দপুর মাঠ। আনন্দপুর মাঠের চিত্রটা দেখতে পাচ্ছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সেকেন্ড কমান্ডার, ঘাটাল লোকসভার প্রার্থী দীপক অধিকারী দুবারের সাংসদ এবং তৃতীয়বারের জন্য দাঁড়িয়েছে ঘাটাল লোকসভায়। কেশপুরের ভূমিপুত্র সমর্থনে কেশপুর ব্লকের আনন্দপুর মাঠে কিন্তু সভা করতে আসে, আর সেই সভা ইতিমধ্যেই কিন্তু সাজো সাজো রবে সেজে উঠেছে এবং দেখতে পাচ্ছেন দলীয় পতাকা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ব্যানার, সে ব্যানার সেজে উঠেছে চতুর্দিকে। কিন্তু মাঠের যে পুলিশি নিরাপত্তা, সে পুলিশি নিরাপত্তাও কিন্তু আছে। এই মুহূর্তে চিত্রটা বিভিন্ন জায়গা থেকে দলীয় কর্মীরা কিন্তু এই মাঠে, আনন্দপুর মাঠে কিন্তু সভা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে আসবেন। কি বক্তব্য রাখে সেইটাও কিন্তু নজর থাকবে। এই মুহূর্তের মাঠে প্যান্ডেলের যে রাউন্ড, সেই রাউন্ডটা আমাদের ক্যামেরা পার্সন আপনাদেরকে দেখাচ্ছে। আমি তুলে।